কি বড় ক্যামেল দেখ, দেখ।
কোথায় গেল সে?
হুম, দাদু শুনছে, রিমো রিমো দাদু।
ওই দেখ, ওই দেখ, ওই দেখো কত লোক। ওদিকে তাকা, ওদিকে তাকা, ওই দেখ কত লোক দেখ। দেখবে না, দেখবে না। মুখটা ভালো না, মুখটা গম্ভীর করে আছে।
বেলা করে উঠে না, ঘুমায়।
এসে কি ছাও
এখন খাবে।
হুম, এই দেখ ক্যামেল, দেখেছিস? আয় দেখ, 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 এই দেখ ক্যামেল, এই দেখ, এই দেখ, এই কি বড় ক্যামেল দেখ, দেখ ক্যামেল দেখেছিস?
কোথায় গেল সে?
এই দেখ, দেখেছিস কি বড়, বাপ রে। এই দেখ, এদিকে দেখ,
দেখো যাবো বলেছিলাম মন্দিরে, তারপর ড্রেসটা আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন যাচ্ছি সমুদ্রের ধারে ঘুরতে। রিমোর দেরি হয়ে গেছে আর সবাই দেরি করে ফেলেছে, তো সেই জন্য সমুদ্রের ধারে ঘুরতে যাচ্ছি। দেখো রিমো মুখটা বেজার করে আছে কেমন দেখো, কেন বলো তো, ঘুম থেকে উঠেছে তো, টানতে টানতে নিয়ে এসেছি সেই জন্য। তো চলো সমুদ্রের ধারে যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো, এই তো কি ব্যাগ কিনবে দেখছি, জিজ্ঞেস করবো
আমি কিনবো না, ভালো না, জিজ্ঞেস কর।
ওইগুলো কত করে,
ও ফ্রড হয়
সে পরে দেখা যাবে, একটু আগে যাই।
বালি বলছে।
এই দেখ বাবান, বাবান। হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা তাড়াতাড়ি আমরা এসেছি, এখানে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ঢুকে গিয়েছিলাম। আর আমাদের যেহেতু রুম বুকিং ছিল, সব আগে থেকে ছটা রুম বুকিং ছিল, তো আমরা সেই জন্য তাড়াতাড়ি করে চেক ইন করে নিয়েছি। তারপর ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আজকে একটুখানি অল্প কিছু লাঞ্চ করেছি, তার আগে জলখাবার খেয়েছি, খেয়ে আমরা কিন্তু দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে আবার বেরিয়ে চলে এসেছি সমুদ্রের ধারে, যেটার জন্য আসা। আর এই সমুদ্রের ধারে এসে একটুখানি পায়ে জল নেবো, মানে পা সমুদ্রে একটু পা ভেজাতে এলাম। মা এসছে এখানে, মা দেখো একটু এগিয়ে যাচ্ছে, তার একটা কারণ হলো বলে সমুদ্রের জল মাথায় নিয়ে তবেই মন্দিরে যেতে হয়। আগে সমুদ্রে পা ধুয়ে লোকে মন্দিরে পুজো দিতে যেত, আর এখন সেটা তো হয় না, তাই জন্য মা দেখো সমুদ্র থেকে জল নিয়ে আসছে, আমাদের মাথায় একটু করে ছিটিয়ে দিচ্ছে।
বাবা বেলুন দিয়ে দাও মামাই, যাও যাও।
দিয়ে দাও, ওরকম করো না। দিয়ে দাও। বালি।
সো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে কি সুন্দর যাচ্ছি। আর এই যে ফ্রেশ হাওয়াটা, এটা এতটাই ভালো লাগছে যে মনে হচ্ছে না এখান থেকে চলে যাই। ভীষণই ভালো লাগছে, মানে এত সুন্দর ফ্রেশ হাওয়াটা, এটা শরীরের জন্য ভীষণ ভালো। আর আমি একা একাই হাঁটছি মোটামুটি, তো আমার আমার সঙ্গে আর একজন আছে।
একা একা কে আরেকজন কে বলতে হবে?
তুমি কে হও তাই?
হুম।
তো এত সুন্দর একটা হাওয়া, বুঝতেই পারছো। আর রিমো, আমার মা বাবা ওরা সব আগে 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 যাচ্ছে, আর আমরা যাচ্ছি পিছনে পিছনে। আর এই যে একদম ধার থেকে যাচ্ছি। তো এখানে কয়েকটা ফটো তোলার ইচ্ছা ছিল, তুললামও, তো আরও কয়েকটা তুলবো আজকে ভাবে ফার্স্ট দিন। তো যাই হোক, তো দেখো আমরা এখানে কিন্তু খুব মজা করছি আর খুব ভালো লাগছে।
আর রিমো, রিমো দাদুর সঙ্গে অনেক দূরে চলে গেছে।
আর রিমো দাদুর দিদার সাথে খুব মজা করছে, আর আমাদের কিন্তু খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে।
হুম, দেখছে।
আর রিমো যখন ছোট ছিল, মানে ওই সাত মাস, হ্যাঁ সাত মাসের ছিল, তখন আমরা এসেছিলাম ফার্স্ট ওকে নিয়ে পুরীতে।
সাত মাস।
আর এখন এখন রিমো হচ্ছে তোমার হয়ে গেছে আড়াই বছর। তো এখন অনেকটা বড় হয়ে গেছে, বুঝতেও শিখে গেছে যে এখন পুরীতে এই যে সমুদ্র ঢেউ কি, আজকে তো এখনো নামেনি নামেনি কিন্তু ও মানে ফিল করতে পারছে জিনিসটা কি।
হুম। না, আজকে প্রথম দিন তো কাঁদছে, কাঁদছিল।
তো এই বছর ও খুব মজা করবে, তো সেই জন্য সেই আশাতেই নিয়ে এসেছি। তো দেখো ওই দেখো ওই যে যাচ্ছে ওরা, দেখো দেখতে পাচ্ছ ওই যে যাচ্ছে মা।
কয়েকটা খাই যাও তো, খিদে পেয়েছে গো, খাইনি।
ছুটছে দাদু, ছুটছে রিমো, রিমো দাদু দিয়ে হচ্ছে।
এটা ভেজ পকোড়া, বিট, মশরুম, গাজর ফাজর দিয়ে
ও
নিয়ে গেল বাবা একটু, মানে ভালো লেগেছে
কত করে গো?
আট পিস তিরিশ টাকা। আর মশরুম পকোড়া আছে, আট পিস আছে পঞ্চাশ টাকা, মশলা বানিয়ে দেওয়া হবে।
না লঙ্কা।
তো এইখানে দেখো আমরা কত পকোড়া নিয়ে নিয়েছি। আজকে একটু বিকাল বিকাল বেরিয়েছিলাম, সেই জন্য দেখলাম এখানে ভেজ পকোড়া বিক্রি হচ্ছে, তো সেই জন্য একটুখানি নিয়ে নিলাম। নিয়ে একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো এগুলো খেতে কেমন। অনেক লোকই দেখলাম এখান থেকে নিয়ে নিয়ে যাচ্ছে, গরম গরম ভেজে দিচ্ছে। আমিও রাজকে বললাম চলো এখান থেকে একটুখানি পকোড়া কিনে তারপরে বিকালবেলা একটু সমুদ্র ধারে বসে বসে খাই। এখানটায় বসেছিলাম আমরা, সি বিচে গেছিলাম প্রথমে, ওখানটা সমুদ্র ধারটা ঘুরে এসে এখানটা বসলাম। এখানে বসে বেশ অনেক কিছুই খেলাম, বাবা আইসক্রিম কিনে নিয়ে এসেছিলো সেগুলো খেলাম। আর রিমো তো ওদের সঙ্গেই রয়েছে, আমরাও আছি একসাথেই সবাই। দেখো পরপর পরপর এখানে বসে আছি। রাজ এখন পকোড়া খাচ্ছে, পকোড়াগুলো খেতে কিন্তু বেশ ভালো ছিল। যদিও আমরা খুব একটা খাই না স্ট্রিট ফুড, তাও আজকে প্রথম দিন বলেই খেলাম।
আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমরা ঠিক এই জায়গাটা করেই বসি, এই যে হোটেল সোনালির উল্টো দিকটায় করে বসেছিলাম। আর রিমো খুব টায়ার্ড হয়ে গেছে, এখন ওই বেলুন নিয়ে নিয়েছে। বেলুন নিয়ে আমরা এবার একটু পরেই ফিরে যাব গেস্ট হাউসে, যেখানে আমরা উঠেছি। তো আজকের প্রথম দিনটা আমাদের এই রকমই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।